আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের চমৎকার চমৎকার কটন কালেকশন নিয়ে চলে আসছি। আজকের ভিডিও তুমি একটু ধৈর্য ধরে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4/60 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা আসলে 60 নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে, শখের বুটিক্স নামে ফেসবুক পেজ আছে। যারা চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন। ভিউয়ার্স, প্রথমে হচ্ছে এই একটা কালেকশন দেখাচ্ছি, সম্পূর্ণ একদম পিওর কটনের মধ্যে। ভিউয়ার্স, এগুলো কিন্তু 2026-এর নতুন কালেকশন। দেখেন এটা গলার লুকটা দেখেন, অনেক সুন্দর করে র্যাপেল করা আছে, বুকের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে আপনার জারি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। ভিউয়ার্স, চমৎকার করে ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে আপনার ফুল বডিটা জুড়ে কিন্তু অনেক সুন্দর করে আড়াই সুতোর কাজ করা আছে। ভিউয়ার্স, খুব চমৎকার একটা কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন, নিচে ফুল বডিটা জুড়ে কিন্তু আড়াই সুতোর কাজ দেওয়া আছে। ভিউয়ার্স, হাতার লুকটা দেখেন, হাতাও কিন্তু অনেক সুন্দর করে আড়াই সুতোর কাজ করা আছে। ভিউয়ার্স, সাথে একটা কটনের বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম করে টার্সেল দেওয়া থাকবে ভিউয়ার্স। প্লাস হচ্ছে আপনার বড় দোপাট্টা পেয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা বড় টার্সেল দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ভালো একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা প্যান্ট। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা নিউ কালেকশন। দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর করে স্টোন করা আছে, খুব সুন্দর করে কিন্তু এখানে অনেক সুন্দর করে আপনার র্যাপেল করা আছে, দুই পাশে কিন্তু আপনার ডলারের কাজ করা পেয়ে যাবেন। হাতে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে হাতে অনেক সুন্দর করে এরকম র্যাপেল করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে, নিচে দামানের পোর্শনটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস র্যাপেল করা আছে ভিউয়ার্স। সাথে একটা খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাট। আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু লুজ প্যান্ট। সাথে একটা দোপাট্টা পাবেন, সেম ফ্যাব্রিক্সের একটা সেম কালার একটা দোপাট্টা পাবেন। কালার হবে দুইটা কালার, দুইটা কালার কিন্তু ভিউয়ার্স সুন্দর। এটা হচ্ছে আপনার মাস্টার্ড বা অনেকে কাঠালি বলে থাকে, খুবই সুন্দর কালার ভিউয়ার্স। এই কালারটা কিন্তু আরো চমৎকার একটা কালার। দেখেন কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, ড্রেসের লুকটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। সেম কালার একটা দোপাট্টা পাবেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পাবেন। প্রাইস চলে আসবে মাত্র 1150 টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মাস্টারের সাথে পেস্ট কম্বিনেশন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এই কালারটা দেখেন, বুকে কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর করে শো বাটন করা আছে, হাতে কিন্তু অনেক সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু প্রিন্ট পেয়ে যাচ্ছেন অল্টারনেট কালার মধ্যে। নিচে দামানের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব চমৎকার একটা আড়ং বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন। সেম কালারের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা টার্সেল করার দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1050 টাকা।
ভিউয়ার্স, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি পেঁয়াজ কালারের ভিতরে। যারা পেঁয়াজ কালারের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট একটা ড্রেস চাচ্ছেন কম্বিনেশন, এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। এটা বুকের পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার গর্জিয়াসের কাজ করা আছে। বেশ ফুল বডিটার নিচে দামানোর পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতো। হাতায় কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছেন, পেস্ট কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম পেঁয়াজ কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। কালার হবে দুইটা কালার, দুইটা কালার সুন্দর ভিউয়ার্স। দেখেন এই কালারটা কিন্তু আরো জোস একটা কালার ভিউয়ার্স। দেখেন এই কালারটা দেখেছেন ভিউয়ার্স, কত সুন্দর করে কাজটা করা আছে, কত সুন্দর করে প্রিমিয়াম ভাবে ডিজাইনটা করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু একটা গর্জিয়াস লুক আসতেছে, খুবই চমৎকার একটা কালার। সাথে একটা ব্লু কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নেবেন। ভিউয়ার্স, সর্বশেষ যে ডিজাইনটা দেখাবো এই ড্রেসটা কিন্তু আরো সুন্দর একটা ড্রেস। যারা সিম্পলের মধ্যে একটা আড়ং বুটিক্সের ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। এইটার গলার পোর্শনটা দেখছেন কত সুন্দর করে আপনার জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। হাতায় কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। ফুল বডিটা জুড়ে কিন্তু আপনার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, ডলারের কাজ পেয়ে যাবেন। দামানের পোর্শনটা কিন্তু অনেক সুন্দর করে জরি সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে ভিউয়ার্স। সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আড়ং বুটিক্সের বড় একটা নামাজি কটন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার একটা কটনের প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা। তো এই সুন্দর ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutiques, eastern Mallika shopping complex, 460 নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা 60 নম্বর দোকানে চলে আসবেন। অথবা কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।